নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মেথি ফোড়নে ঝিঙের তরকারি। তার জন্য ঝিঙের খোসা ছাড়িয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। 70% মতন আলুগুলো সেদ্ধ করা রয়েছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে ফোড়নে মেথি। মেথিটাকে ভালো করে ভেজে নেব। যারা মেথি মুখে পড়লে অনেকেই পছন্দ করেন না, তো সেক্ষেত্রে মেথিটা কালো করে ভাজা হয়ে গেলে তুলে ফেলে দিতে পারেন। এবার দিয়ে দিলাম থেতো করে রাখা আদা, অল্প পরিমাণে একটু আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে 2 পিঞ্চের মতন একটু হিং। হিংটাকে একটু ভেজে নিচ্ছি। আর হিং দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে যাতে হিংটা পুড়ে না যায়। এবার ভাজা হয়ে গেলে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু সেদ্ধ করে রাখা ছিল, তো আলুটা আমি পরে অ্যাড করব। প্রথমে ঝিঙেটাকে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1-2 মিনিট পরে দিয়ে দেবো একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণেই দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। নুনটা অল্প করে দিলাম কেননা ঝিঙে কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে অনেকটাই কমে যায়, সেজন্য অল্প করে নুন ব্যবহার করলাম। নুন হলুদ মিশিয়ে নিয়ে ঝিঙেটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। ঝিঙেটা নাড়তে চাড়তে দেখবেন কিছুক্ষণ পরে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদা করে জলের ব্যবহারের প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, সেদ্ধ করে রাখা আলুগুলো। 10 মিনিট মতন ঝিঙেটাকে রান্না করে নেওয়ার পরে আলুটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো। দুটো লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে রান্না করে নেব। পেটের জন্য ভীষণ উপকারী তরকারি এটা। আর অনেক সময় রিচ খেয়ে নেওয়ার জন্য কিন্তু আমাদের এরকম লাইট খাবার কিছু খেতে ইচ্ছা করে তরকারি, তখন এটা বানিয়ে অবশ্যই খেতে পারেন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আরও একটু সামান্য পরিমাণে, হলুদের পরিমাণটা কম মনে হচ্ছিল তো একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এই জলটা কিন্তু অনেকটা শুকিয়ে একদম মাখা মাখা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটাকে মিক্সড করে নিলাম। মিক্স করে জলটা আরও একটু শুকিয়ে নেব। সাদা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে ঝিঙের এই তরকারিটা কিন্তু ভীষণই ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন। দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে আর তরকারিটা মাখা মাখা হয়ে এসছে, ঝিঙে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো আগে অনেকটা সেদ্ধ করাই ছিল, ভালো করে কিন্তু সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।